ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। এই লাভ অইলো, আল্লাহ রব্বুল আলামিনে কইতরা যে নিশ্চয় নেকিয়ে মানুষের পাপ যেটা আছে, গুনাহ যেটা আছে, সেই গুনারে আপনার মিটাইলায়। এরপরে আল্লায় কইতরা, যালিকা যিকরা লিয-যাকিরিন, এটা উপদেশ হলো, উপদেশ যারা গ্রহণকারী তাদের জন্য। এখন তো পবিত্র কোরআনুল করিমে উপস্থিত আপনার আমার লাইফের উন্নতি, সফলতার পথ এবং পদ্ধতি আপনার কইয়া দের যে এই মহফিলর ভিতরে আপনে আমি আইতাম, এই মহফিলর ভিতরে যদি সে আয়, তাহলে আপনার আমার লাভ আছে নি? লাভ আছে। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আপনার কইতরা, ফিরিস্তা অকলে আপনার নামায় আমলর মধ্যে যে আপনার লেখি লেখতা, যদি সে আপনার নামায় আমলর মধ্যে গুনাহ থাকে, তাহলে তো আপনার নামায় আমলর মধ্যে আপনার নেকি লেখার জাগা নাই, বা নেকি লেখা থাকলেও আল্লাহর নিয়ম আপনার এইভাবে নাই। যার কারণে প্রথমে আপনার নামায় আমল থাকিয়া আপনার জীবনের আপনার পাপ যেগুলা আছে, গুনাহ যেগুলা আছে, এই গুনাহগুলারে আল্লাহ রব্বুল আলামিনে আপনার মিটাইলাইন, আর এরপরে আপনার নামায় আমলর মধ্যে আপনার লেখি আপনার লেখা আপনার আরম্ভ অইবো। যখন আপনে মহফিলর ভিতরে আপনার আই গেলা, আওয়ার পরেও আপনে কোন সাজেশনে, কোন পদ্ধতিতে আপনার ইখানর মধ্যে আপনার অ্যাপ্লাই করতা, তাও পবিত্র কোরআনুল করিমে আপনার কইয়া দের। আল্লায় কইতরা, ফাইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যে যখন কোরআনুল করিম আপনার তিলাওয়াত করা অইবো, তখন কোরআনুল করিমরে তুমিতাইন অন্তরের কান দিয়া আপনার শুনো, দিলের কান দিয়া আপনার শুনো। এই দিলর কান দিয়া যখন আল্লাহর বন্দা এবং আল্লাহর বন্দিয়ে আল্লাহ রব্বুল আলামিনর আপনার এই উপদেশগুলারে আপনার শ্রবণ করা আপনার আরম্ভ করব, তখন তার বিনিময়ে আপনার কি হবে? আল্লাহ রব্বুল আলামিনে আপনার দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে কইতরা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যখন আল্লাহর বন্দার, যখন মুমিনর সামনে, আল্লাহর বন্দার সামনে আল্লাহর জিকির করা অইবো, আল্লাহর স্মরণ করা অইবো, তখন তাদের অন্তরর মধ্যে আপনার কম্পন আপনার সৃষ্টি অই যাইবো গিয়া। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
আর যখন আল্লাহর বন্দায় তার অন্তরর ভিতরে আপনার কম্পন সৃষ্টি অইবো, আর কুরআনুল করিম আপনার তিলাওয়াত করা অইবো, আর কুরআনুল করিমর ব্যাখ্যা করিয়া আপনার দ্বীন আপনার যখন আল্লাহর বন্দার সামনে আপনার বুঝানি অইবো, তখন আল্লাহ রব্বুল আলামিনে কইতরা আপনার এই সব ইমানদার অকলর ইমান আপনার খালি আপনার বর্ধিত আপনার অইতে থাকবো। পর্যায়ক্রমে আল্লাহর বন্দার ইমান আপনার খালি আপনার বাড়বো। ইমান কইতরা আম্বিয়া একরাম অকলর ইমান, নবী অকলর ইমান আপনার খালি বাড়ে, কমে না। আর ফিরিস্তা অকলর ইমান যে পর্যায়ে আছে সেই পর্যায়ে থাকে, ইমান বাড়েও না, কমেও না। আর মুমিনের ইমান, আল্লাহর বন্দা যখন আপনার ইমানর তলে মেহনত করবো, তখন তার ইমান আপনার বাড়বো। যখন আল্লাহর বন্দায় ইমানর মেহনত ছাড়বো, তখন তার ইমান আপনার কমি যাইবো গিয়া। যার কারণে আমরা যদি চাই আমাদের ইমানের তলে আপনার মেহনত করতাম পারি, তাহলে এক পর্যায়ে আপনার আমার ইমান সাহাবায়ে কেরাম অকলর ইমানের মতো আপনার পরিপূর্ণ ইমান অই যাইবো। আর যখন আপনার আমার ইমান সাহাবায়ে কেরাম অকলর ইমানের মতো পরিপূর্ণ ইমান অই যাইবো গিয়া, তখন আপনে পাক্কা মুমিন অই যাইবা গিয়া। আর পাক্কা মুমিন আপনে যখন অই যাইবা, তখন আল্লাহ রব্বুল আলামিনে কইতরা, "আল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন।" এইসব মুমিন নারী এবং পুরুষর আল্লায় কইতরা বন্ধু আমি আল্লাহ। আল্লাহ যখন আপনার বন্ধু অই যাইবা গিয়া, তখন আপনার এই জমিনর মধ্যে আপনার কুনু কষ্ট নাই। দুস্ত অকল আর বুজুর্গ অকল, আপনার আমার ইটা আল্লাহর ওয়াদা যে ইমানদারে ইমানর তলে মেহনত করবো, তার ইমান পাক্কা অইবো। আর ইমান পাক্কা অওয়ার পরে আল্লায় কইতরা, "এ আমার বন্ধু অইগেছে গিয়া।" আল্লাহর বন্ধু যখন অইগেছে গিয়া, আল্লায় কইতরা, আল্লাহর কথা আপনার আমার কথার মতনই কইন চাইন। আপনার আমার কথা সকালে এক কথা কইলে বিকালে কথার লগে আপনার কুনু মিল নাই। বিকালে যে কথা কই সকালে আপনার ই কথার লগে আপনার কুনু মিল থাকে না। আল্লাহ রব্বুল আলামিনে আপনার কইতরা, "ইন্না ওয়াদাল্লাহি হাক্কা।" আল্লাহর ওয়াদা আপনার চিরসত্যি ওয়াদা। আল্লাহর ওয়াদার আপনার বিপরীত আপনার অইতে পারে না। যার কারণে আল্লাহর বন্দা এবং আল্লাহর বন্দি পূর্ণ ইমান যদি সে আপনার বানাইলাও, তাহলে আল্লাহর বন্দা, আল্লাহর বন্দি, আল্লাহর বন্ধু অই যাইবো গিয়া। আর আল্লাহর বন্ধু আপনার যখন অই যাইবো গিয়া, দুনিয়ার কুনু শক্তি নাই, দুনিয়ার কুনু মানুষ নাই যে ইমানদাররে আপনার কষ্ট দিত। হাদিসে কুদসি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনার ফরমাইতরা, "মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।" যখন আল্লাহর বন্দা এবং আল্লাহর বন্দি পূর্ণ ইমানদার অই যাইবো গিয়া, আর দুনিয়ার কুনু শক্তি আপনার চাইবো এরার উপরে আপনার জুলুম অত্যাচার আপনার করতো, তখন আল্লায় কইতরা, আমি আল্লায় আপনার তার লাগি আপনার যুদ্ধ আপনার ঘোষণা দিলাম। আল্লাহর লগে যুদ্ধ থইন তাইন, কেউ সাকসেস হওয়া, কেউ কামিয়াব হওয়া আপনার সম্ভব নয়। আল্লাহর লগে আপনার যেরাও আপনার যুদ্ধ করছে, হামান, ফেরাউন, কারুন, সাদ্দাদ, এরা আপনার ধ্বংস, হালাক আর বরবাদ অইছে। এই জীবনের ভিতরে আপনার এরা আপনার হালাক আর বরবাদ অইবো। আর কইতরা লা মহদুদ, যে জীবনর আপনার শেষ নাই, আখেরাতর জীবনও আপনার তার আপনার বরবাদ অই যাইবো গিয়া। আল্লাহ রব্বুল